কানা আজকে ও মুরা জ্বালাবো রে।
হ্যাঁ, তোর নাকি তো ভিক্ষা করবার মন চায় না, কারণ তুই আমার ঠকাস।
নু কমবি যাই।
আচ্ছা যা।
এ রম ভিগে বেড়াই দিকে।
কোন আল্লাহর আত খুরার বাচ্চা রে, তোরে নিয়ে আমি কি হুদাই তোর নাকি ভিক্ষা করবার যাবার চাই না, এর নিগেই তো
আমার যদি হাত থাকতো রে, তোর যে কি যে মার দিতাম আমি।
তোরে আমি আজকে গাইরে গেলাম বুঝছা। তুই খেলে আমার খালি বাগে কম দেস, আবার তুই আবার আমার আবুল তাবুল রাস্তাটা নিয়ে যাস, আমি খালি চোখে দিই না দিকে বুঝছা।
তুই তো কানা, তুই দেহ।
নইলে গেলে আজকে তোরে একবারে ইমন একটা সুর দিতাম।
আচ্ছা শোন শোন, যাই হোক ওই যে সামনের এলাকায় যায় ভিক্ষা করে লাগবো আজকে।
ক না রে, তোর নাকি ভিক্ষা করবা তো জান যাবো না, কারণ তুই আমার ঠকাস,
কে তোর কেমনে ঠকাই? যা কামাই হয় তোর নিজের তুই ভাগ করে দেস,
তারপরেও তুই আমার ঠকাস।
কেমনে ঠকাই তোরে আমি?
এই যে মাইসের বাড়ি বাড়ি যে আমরা ভিক্ষা করবার নিয়ে যাই, মাইসের বউ গুনা যদি তুই দেহস, আমার দুটো কষ না কলি গেলা, তাও দুটো সান্ত্বনা নেহারি দেখা হারে আবার না হারি, তাও তো কস না।
দেখছিনি দেখছিনি কানার বাচ্চা কই কানার দুটো চোখটাই তোর লুচ্চামি করবার চা, লুচ্চামি সবটা গেল না।
কানা রে কানা কর না কেনা, তাহলে কানায় বেজার হয়। সেন সেন বাসনা করতেছে, ওই কোনো মেয়ে রেখে তাছে নাই, তাড়াতাড়ি শুনুন দে, শুনুতে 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 চশমাটা কই লাগে কানা।
আরে কানা বেরি না, এনে কুত্তে গেছে, কুত্তা সেন পাইতেছে।
তুই আমার মিছা কথা কস কেন? এই যে এই যে দেখা, তুই এই যে মারমু, এই যে মারমু কিন্তু, এই যে এই যে এই যে দিমু কিন্তু, দিমু।
এই কানা ওরা তো চোখ নাই শুকতিয়া কর, আমার লুচ্চামি করবার চা। আরে কানার বাচ্চা বাস না পায় যাই রে গেলে জুমতি গেলি।
তুই
একটা কুত্তার বাচ্চা গেল, একটা তো পাড়ার বাচ্চা গেল, ওই পাড়ার বাচ্চা আবার গন্ধ পাইছ। হ্যাঁ তো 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 তো
কোন তুই
আবার কোন পিসাস কে? এই যে ভিতর এম ভিতর, আরে স্যার এম ভিতর।
কোনে ঠিক ঠাক মতো ধরাই দাস না রে শালার আত খুরার বাচ্চা, তোর নিকেই তো আচার খাই আমি বুঝছা।
আবার কানা কানা আমার লুঙ্গি খইছে। আচ্ছা কানা আমার তো লুঙ্গিও খইছে, আর হাতে তো ওরা নিয়ে গেছি গিয়া।
ক
সামনে যে বহি লুঙ্গিটাও পরি, আর দেখছে কটা বাজে। আইন বয় যে আমার এবার এদিকে এদিকে ধর, এদিকে ধর, কানা এনে মরছি রে, কানা এনে মরছি রে।
আরে ঠিক ঠাক মতো ধরাই দাস না তো,
বয় সাড়ে বয়,
তাহলে দে দেন কয়টা বাজে,
উনি বয় উনি বয় উনি বয় উনি বয়, হ্যাঁ উনি বয়, বয়
কয়টা জানি বাজে দেখতাছি খারা
দেখ দেখ
বাজে তো মেলাডি, কিন্তু তো দেখ গেতাছে না রে আতখুরা।
তুই তো কানা রে, তুই দেখবি কেমনে?
এই যে এই যে কান্না করছ না, এই যে দিমু কিন্তু, এই দিমু
আমি ওড়াই না তো তোর পিছনে আমি।
পিছে, এই যে দেখ।
হ্যাঁ দে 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 দে। হাই রে বড় হয়ে গেছে গা, আমার মুরগির ডিম পাড়ার সময় হয়েছে গা। একটু না ভাত
এ শোনা কথা না কোতে
এ শ্রম ভিতর, এ ভিতর, এ ভিতর, এ ভিতর, এ রে তোর পিছনে, তোর পিছনে, তাতে ধর, তাতে ধর, ডিম পাড়।
কোনে এমবি এনো ওই আজানও দিয়ে এলাইলো, দেখছিনি ডিম পারছে নাহি, এখনো পারে না কে?
না রে পারতাছে না, বুঝতাছি না রে, পার না করি।
আরে হাই রে, আমি ফকির হন পাই কোনো আমার তাড়াতাড়ি।
এখনো পারে নাই। আর আট কুড়ার বাচ্চা তুই এর আগে আমারে মারছস, এইবার আমারে মারলি, তোরে তো এখন ভাঙ্গালাম।
আরে ভাই ভাই দেখি নাই দেখি নাই দেখি নাই দেখি নাই ভাই, আমি তো আমনে কই খুঁজতাছি, দাওয়াত দিবার নিকা ঘুরতাছি, পাইতাছি না।
হ্যাঁ
হ্যাঁ
আদর ঘুরতাছি।
দাওয়াত দিবার নিকাইছি, দাওয়াত
হ্যাঁ হ্যাঁ
নি নি নি
ওই 3 দিনের দিন মানুষ মরলে মিসকিন খিলায় না, সেই দাওয়াত।
হ্যাঁ, তা কিসের দাওয়াত?
আরে ভাই ওই যে আপনার বাড়ির আমরা বাসতলা একটা সেরির নিয়ে ব্যায়াম করছিলাম, সেরির বিয়ে হয়ে গেছে গাছকে 3 দিন এর নিকে মিসকিন খিলাই দিবি।
হ্যাঁ
বহুন বহুন আপনারা
এই কান্নার বাচ্চা আবার দেখছে কোন যায় ভাই, বয় এদিকে বয়।
ওম ভিজাই কে কানা নাকি?
হ হ হ হ্যাঁ বয়
ধরস না কে?
আরে এমপি গুইরা বহুন গুইরা বহুন বহুন।
ঘুরাবো অনেক
বয় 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 হ্যাঁ বয়, আবার এদিকে ঘুর
হ্যাঁ এনই আরে এই পাইলে হ্যাঁ থাক, এই বেলেই থাকো আপনার নগে কথা কই।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা বইছি ঠিক মতো,
না, একটু ঘুরা বয়, একটু ঘুরে বয়।
তাহলে
ঘুরাবো অনেক
হ্যাঁ ঘুরে বয়, হ্যাঁ এদিকে বয় বয় বয়, আর একটু ঘুর, আর একটু ঘুর।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বোন বোন বোন।
আচ্ছা গুরুই গুরুই এমপি হইছে থাক। তাহলে দাও তো আমার তে হানি জান লাগবো, আজান দিছ না দুপুরের, এ হানি জান লাগবো গা, সব লাইন দাঁড়িয়ে থুই আইছি।
হ্যাঁ আমাকে কিন্তু রুলস আছে, আমাকে গরু মাংস দিয়ে খাওয়া দিতে লাগবো, এক
কোন সব মাইনা নিমু। আচ্ছা দিমু।
হ্যাঁ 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 হ্যাঁ
নাম্বার রুলস, ঠিক আছে না? দুই নাম্বার রুলস হচ্ছে আমাকে দই দিল লাগবো, তাও আবার বগুড়ার দই, ঠিক আছে?
আচ্ছা।
আবার আমাকে 500 টাকা দূর লাগবো।
আচ্ছা তাহলে টেহা দিয়ে থুয়া যায়, গাড়ি ভাড়া দিয়ে
আর এই
এখন না, না
জানান গে।
হইছে উনেন খারান বহেন ওই যে আর না, হ্যাঁ শেষ ম্যাচ গাড়ি ভাড়া টেও দাদা নাকবো,
পরে পরে পরে। হ্যাঁ হ্যাঁ
এ ধরুন টেহা তাহলে 500 দেয়া থুয়া যায়,
বলবি না, এই যে এমপি এমপি।
এমবিল গাড়ি ভাড়া কিন্তু দাদা নাকবো,
হ্যাঁ টাকা দিতেছে নিমু,
টেহা দেয়া থুয়া যায়, একদিন দেয়া থুয়া যায়।
দেশে গেলে আরো ভালো
আচ্ছা ধরুন যান
দিছে টাকা মাঙ্গাস থাক।
কো। আরে না তোর আমার বিশ্বাস নাই, তুই আমার খালি কম দেশ ঠকাস।
তাহলে হানি যান গে। তাহলে তাহলে আমি গেলাম গা,
হ্যাঁ
ভাই কয়টা দিছেন?
তাড়াতাড়ি আইবরুন জানি।
আর হুনুন হুনুন
ভাই কয়টা দিছেন? ভাই
500 দিছে, খারান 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 হুন, এই
তাহলে আমি গেলাম গা।
ভাই 500 টাকা হবো না ভাই, ধরুন দাও খাম না আমি।
যে
কার ওদের নাকবা আর কত এত দাম
হ্যাঁ আমার আরো দেন লাগবো, আরো 500 দেন লাগবো, দামের অভাব নাই কি কোন, তাই সিরিয়াল ধরে থাকে।
দা
দাও দাও দাও, রাখ তোর কাছে রাখ।
আচ্ছা ভাই সমস্যা নাই ভাই, আপনি না কথা হবো না, ঠিক আছে।
আচ্ছা হুনুন, কানা তোকে দেখ না, আমার একটা অভ্যাস আছে, ওই যে ওটা ব্যবস্থা করুন যে।
দিমুনি দিমুনি, হ্যাঁ সব আছে।
তুই কই যাস আবার? তুমি খারাপ,
আমি তো দাওয়াত খাবার নিয়ে যাইতাছি।
তুই এত তাড়াতাড়ি ব্যস্ত আছিস কে? ঠিক আছে, ওটা একটু ব্যবস্থা করুন যে।
আচ্ছা দিমনি দিমনি, তাড়াতাড়ি আই বলুন।
হ্যাঁ আচ্ছা যা নাই যাচ্ছি আমরা।
কত দিন ধরে মাংস খাই না রে।
এ ওটা খাড়া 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 খাড়া, কি রে কানা মানুষ, তোর কাছে টিয়া দিলে তুই টিয়া হারা লাবি। আমার কাছে
আরে কাম হবো না, কাম হবো না, টিয়া দাও না, আমি দাওয়াত খাওয়া দাম না। কত তুই 500 কি দিছাস না? এবার দুইটা নোট দিছা, 1000 টাকা দিছা, আমি ওটা নিব।
তোর 1000 দিছি। হ্যাঁ আচ্ছা দে। হ্যাঁ
আচ্ছা মানে নিলাম।
আর
বুঝা গেছে বুঝা পাইছি না কিন্তু আরামকে। হ্যাঁ, আরামকে আরে দিছিস না, জান তুই নিবি, আরে তুই নিবি। হ্যাঁ, ওটা নিব, আমি নিব না, ওটা নিব তুই না। হ্যাঁ, আচ্ছা, রাখিস না, বুঝছা না, দিন দাও পাইছি, দিন যাই। আমার আবার কি লাগছে মানে।
সামনে আঙ্গুর তো BMW আছে, সামনে BMW গাড়ি নিয়ে যাই গা।
হ নু যাইতেলে
এবার
আমার দিকে আয়, আমরা কি নাম সেটা কেন না না দিব। ছাতাও ছাতা গো।
এ কানা গাড়ি পাইছি রে,
কি শ্যামলি গাড়ি নাকি হানিফ গাড়ি?
BMW পাইছি গাড়ি। হ হ, এটা নিয়ে যাবো।
BMW নি তুল কো তুল।
এক কাজ কর, খারা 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 খারা, তুই গাড়ি চালা, আমি পিছতে কই যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা চালা, আমি ছোট গাড়ি কত চালাইছি।
উনু দাঁড়া, হ্যাঁ উনু দাঁড়া,
আচ্ছা দিলাম দিলাম। তুই কি কেন মতন দল হ্যাঁ বাজে।
আমি কি করে চালামু?
সুজা চালা, সুজা যা, হ্যাঁ সুজা যা, আমি কই দিব বুঝছস, তুই পিছতে যা, আমি কই দিব।
সোজা। আচ্ছা আচ্ছা, এই যে দেখ, এই দেখ আত্মরা বাচ্চা, আমার বামও তো চালাবার দিবি গাড়ি নয়, কিন্তু গাড়ি কিন্তু আমি ফালাইয়া দিমু।
হ্যাঁ হ্যাঁ যা যা, কানা চোখে দেওস না, আমি না কই তুই যাবি কেমনে?
আর তুই কথা কইস না, চুপ করে বসে থাক। কালা রে।